নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি বাতাবি লেবুর চাট। একেবারে মুখরোচক আর মুখে লেগে থাকার মতন লোভনীয় চাট। একবার শুধু আপনারা খেয়ে দেখুন। এই বাতাবি লেবুটা একবার এইভাবে মেখে খেয়ে দেখুন। এখন তো বাজারে বাতাবি লেবু প্রচুর পাওয়া যাচ্ছে। এই রকম বাতাবি লেবু একটা কিনে এনে এইভাবে চাটটা মেখে খেয়ে দেখুন, মুখে একেবারে লেগে থাকবে। এখানে আমি একটা বাতাবি লেবু নিয়েছি, আর একদম গাছ পাকা, গাছ থেকে পেড়ে আনা বাতাবি লেবু। এই লেবুটা আমার কেনা নয়, বোনের বাড়ি থেকে দিয়ে গেছে। এই রকম বাতাবি লেবু হলে চাট মেখে খেতে বা এর জুস খেতেও খুব ভালো লাগে। গতবারও এরকম বাতাবি লেবুর চাট আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আগের ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এই রকম বাতাবি লেবু একটা কিনে নিয়ে এসে এইভাবে চাটটা তৈরি করে একবার আপনারা খেয়ে দেখুন, আপনাদের মুখে লেগে থাকবে। লেবুটা কেটে আমি অর্ধেক নিয়েছি, কেননা আমার বাড়িতে গোটা লেবু খাবার কেউ নেই, সেই কারণে আমি অর্ধেক লেবুটা চাট তৈরি করলাম। লেবুটা কেটে ছোট টুকরো করে নিয়েছি, আপনারা বড়ও রাখতে পারেন। এ থেকে আমি খোসাটা ফেলে দিচ্ছি ছাড়িয়ে নিয়ে। বাতাবি লেবুটা খোসা থেকে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম, আর দানা ছিল দানাগুলো আমি বেছে নিলাম। ছাড়িয়ে নেওয়া লেবুর মধ্যে নিয়ে নিচ্ছি সাদা লবণ হাফ চামচ, আর নিচ্ছি হাফ চামচ বিট লবণ, হাফ চামচ নিয়েছি জিরে গুঁড়ো, আর কাঁচা লঙ্কা দুটো তিনটে কুচো করে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি কাঁচা লঙ্কা না খান তাহলে গোলমরিচ দিয়েও খেতে পারেন। চামচটা রেখে দিলাম, হাতে করেই লেবু মাখাটা বেশি ভালো হয়। আর এর মধ্যে নিলাম ছোটো চামচের এক চামচ চিনি। লেবুটা মিষ্টি আছে তাই আমি বেশি চিনি দিলাম না, শুধু টেস্ট হওয়ার জন্য। দেখুন লেবুটা মাখা কত সুন্দর হয়ে গেছে, খুবই সুন্দর। এই লেবু মাখা খেতে খুবই ভালো লাগবে। 5 মিনিট রেখে তারপরে আমি পরিবেশন করব সবাইকে। 5 মিনিট পর দেখুন লেবুটা একদম নুন ঝাল মিষ্টি সব কিছু একদম লেবুর গায়েতে মজে গেছে, আর খেতে খুবই ভালো লাগবে। এই রকম লেবু মাখা খেতে খুবই ভালো লাগবে। এই রকম বাতাবি লেবুর চাট মাখা শীতের দুপুরে রোদে বসে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কেউ খেয়েছেন নাকি? আমরা কিন্তু ছোটোবেলায় খুব খেতাম।
আপনাদের এই চাটটা কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা লাইক করবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।